এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, তার সাথে জিবরাইল ছিল। ইজ সামিয়া নাকিদান ফাওকাহু, ওপর থেকে একটা যেন আওয়াজ শুনলেন, ঝন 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 করে আওয়াজ। ফারাফা জিবরিল বাসারাহু ইলা সামায়ে, আকাশের দিকে জিবরাইল আলাইহিস সালাম মাথা উঠিয়ে দেখলেন। তারপরে বলছেন ফাকাল হাযা বাবুন কাদ ফুতিহা মিনাস সামাই মা ফুতিহা কাত্তু, এই যে আকাশে একটা দরজা খুলেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জিবরাইল, একটা দরজা আজকে খুলেছে যেই দরজাটি এর আগে কখনো খুলে নাই। কালা ফানাজালা মিনহুম মালাকুন, একজন ফেরেশতা নেমে আসলো। ফাআতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু কাছে আসলো। ফাকালা, এসে বলল, আবশির বিনুরাইনে কাদ উতি তাহুমা লাম ইউতাহুমা নাবিয়ুন ক্বাবলাকা, তুমি দুটো নূরের জ্যোতির সুসংবাদ নাও যা তোমাকে প্রদান করা হয়েছে, তোমার পূর্বে কোনো নবীকে আর কাউকে দেওয়া হয় নাই। ফাতিহাতুল কিতাব, একটি নূর হচ্ছে ফাতিহাতুল কিতাব, তাহলে সূরা ফাতিহার নাম হলো ফাতিহাতুল কিতাব। আর একটি ওয়া খাওয়াতিমু সূরাতিল বাকারা, আর সূরা বাকারার শেষ খান, তিন আয়াত না দুই আয়াত? সঠিক হচ্ছে দুই আয়াত, কারণ সহিহ বুখারীতে দুই আয়াতের কথা রয়েছে, যদিও কেউ কেউ তিন আয়াত বলেছে লিল্লাহি মা ফিস সামাওয়াতি থেকে, কিন্তু হাদিস কি রয়েছে, মান কারা আয়াতাইন মিন আখির সূরাতিল বাকারা ফি লাইলাতিন কাফাতাহু, কেউ যদি রাত্রে দুটো আয়াত সূরা বাকারার শেষ থেকে পড়ে নেয় তার জন্য যথেষ্ট হবে সমস্ত অনিষ্ট থেকে রক্ষার ক্ষেত্রে, অথবা তাহাজ্জুদ পড়ার নিয়ত ছিল উঠতে পারেনি তাহাজ্জুদের সওয়াব পাওয়ার ক্ষেত্রে। এই দুটো হচ্ছে প্রসিদ্ধ বাক্য আয়াত। লাম তাকরা হারফাম মিনহুমা ইল্লা উতিতাহু, এই সূরা বাকারার শেষ দুটি আয়াতে যে দোয়াগুলি রয়েছে এই দোয়া, আর সূরা ফাতিহাতে যে দোয়া রয়েছে, এর যে কোনোটা তুমি পাঠ করবে আল্লাহ অবশ্য দেবেন। কি করবেন? আল্লাহ দেবেন। এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা ফাতিহা পাঠ করতে হবে সালাত, সূরা ফাতিহা সালাতে পাঠ করতে হবে। মনে রাখবেন যে যে কোনো সালাত হোক না কেন, যে কোনো সালাত হোক না কেন, আর যে কোনো মুসল্লি হোক না কেন, মুসল্লি যেমন তিন রকমের মুসল্লি, হ্যাঁ কি একাকী মুসল্লি, মুনফারিদ, ইমাম আর মুক্তাদি, ইমাম মুক্তাদি আর একাকী মুসল্লি, তিন রকম মুসল্লি হয়ে গেল। তিন রকম মুসল্লিকে কি করতে হবে? সূরা ফাতিহা পড়তে হবে। আচ্ছা, যে কোনো সালাত হোক না কেন, এটা দুই রকম হইতে পারে, উচ্চ স্বরের কেরাত হোক আর আস্তে হোক, হ্যাঁ জেহরি হোক অথবা সিররি হোক। সুতরাং জোহর আসর এই সব সালাত হোক অথবা মাগরিব এশা আর ফজর হোক, এশার প্রথম দুই রাকাত হোক অথবা এশার তৃতীয় চতুর্থ শেষ দুই রাকাত হোক, বোঝা গেছে না? সমস্ত জাহরি সিররি সালাতে কি করতে হবে? সূরা ফাতিহা পড়তে হবে। সালাত ফরজ হোক অথবা সুন্নাত নফল হোক, সকল সালাতে কি করতে হবে? সূরা ফাতিহা পড়তে হবে। এইটি হচ্ছে সবচাইতে সহি মত। আর সতর্কতা অবলম্বন, এহতিয়াত, এবং এটি হচ্ছে আপনার ঈমান ইসলামের হেফাজত, এটি হচ্ছে আপনার সলাতের হেফাজত। কারণ প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সলাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, লা সলাতা, সলাত নেই, নামাজ নেই, লেমান ওই সমস্ত লোকের, মান অমুম ব্যাপক অর্থ বহন করে, মান সে ইমামান মুনফারিদান আও মামুমান, বোঝা গেছে, ইমাম হোক একাকী হোক আর মুক্তাদি হোক, লেমান ওই ব্যক্তির নামাজ নেই যে পড়ে লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, লাম ইয়াকরা বিউম্মিল কুরআন, সূরা ফাতিহা পড়ে না। ইমামের পিছনে যখন ইমাম পড়ে আর উচ্চ স্বরে আর শুনতে পাচ্ছেন, তখন পড়বেন কি না এই নিয়ে বড়ই দ্বিমত রয়েছে, আর দুই দিকেই দলিল মজবুত রয়েছে। এই জন্য অনেক সহি আকীদার আইম্মায়ে কিরাম, হ্যাঁ, ইমাম আহমদ রাহিমাহুল্লাহ, ইমাম মালিক, তারপরে আপনার ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইমাম ইবনুল কাইয়িম, তারপরে আপনার আল্লামা ইবনে কি বলছেন নাসিরুদ্দিন আলবানী, তারা বলছেন যে যদি শুনতে পান আপনি তাহলে শুনবেন, না পড়লেও চলবে, এটা তাদের ফতুয়া। কিন্তু বাকি অনেক সহি আকীদার আইম্মায়ে কিরাম, উলামায়ে কিরাম, ইমাম শাফি, ইমাম বুখারী, ইমাম বুখারী তো একটি কিতাব রয়েছে জুজুল কিরাতে খালফাল ইমাম, সূরা ফাতিহার ইমামের পেছনে পড়ার ব্যাপারে একটি কিতাবই তিনি লিখেছেন, আর সমস্ত হাদিস আসার জমা করেছেন।